Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি সহজভাবে ঘরে টক দইয়ের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আর এটা তৈরি করা খুব সহজ, কিন্তু খেতে অসম্ভব সুন্দর। আর এর জন্য আমি 750 গ্রাম ফুল ফ্যাটযুক্ত দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এবার দুধটাকে আমি একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি ফুটাবো। এটাকে আমি এভাবে চামচ দিয়ে জাল করব। আর এই 750 গ্রাম দুধকে আমি মোটামুটি 600 গ্রাম করে নেব। কারণ দুধটা যত ঘন হবে বন্ধুরা, দইয়ের টেস্টটা হবে অসম্ভব সুন্দর আর খেতে দারুণ লাগবে। এইভাবে আমি নেড়ে নেড়ে একটা হাতার সাহায্যে দুধটাকে ভালো করে জাল করে নেব। আর যাতে কোনো এখানে সর না পড়ে সেই জন্য আমি অনবরত এইভাবে নেড়ে যাব। দেখুন বন্ধুরা, দুধের পরিমাণটা অনেকটাই কমে গেছে। এবার আমি এই দুধটাকে গ্যাসটা বন্ধ করে দিলাম বন্ধুরা, দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। অন্যদিকে আমি নিয়েছি ঘরে পাতা, এটা আমার tok doi। আর এই দইটা 4 চামচ tok doi আমি নিয়ে নিয়েছি। যেহেতু আমার এটা ঘরে পাতা tok doi, সেই জন্য জলটা খুব কমই আছে, তবুও আমি এটাকে একবার ছেঁকে নেব বন্ধুরা। জলটাকে আমি বের করে দেব। জলটাকে আমি ফেলে দিলাম। এবার আমি জলটাকে ফেলে দেওয়ার পর আমি এই টক দইটাকে বাটিটার মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালো করে লামসগুলোকে ভেঙে নেব, যাতে কোনো এর মধ্যে লামস না থাকে। একদম মসৃণ আমি করে নেব। অন্যদিকে দেখুন বন্ধুরা, আমার দুধটা অনেক ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আঙুল ডুবাতে পারছি। এই অবস্থায় আমাকে দইয়ের দুধটাকে রেডি করতে হবে। তার জন্য আমি প্রথমে ওই দইটাকে আমি দইয়ের সঙ্গে দুধটাকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে দইটার সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধটা দইয়ের সঙ্গে ভালো করে মিশে গেছে বন্ধুরা। এবার আমি এখানে নিয়ে নেব দুটো কাঁচের বাটি। আমি এখানে কাঁচের বাটিতে দইটা বসাবো বন্ধুরা, আপনারা অন্য কোনো পাত্রও নিতে পারেন। আমি এখানে কাঁচের বাটি নিয়ে নিলাম। এবার আমি দুধটাকে বাটির মধ্যে ঢেলে দেব।
আমার পুরো দুধটা বাটির মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্র, অর্থাৎ আমি একটা গামলার মতো পাত্র নিয়ে নিয়েছি, ওটার মধ্যে আমি বসিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটা তাওয়ালি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এবার আমি ভারী ভারী কিছু এর ওপরে চাপিয়ে দেব, দিয়ে সারা রাত্রি আমি এটাকে রেখে দেব। আমি একটা শিলনোড়া চাপিয়ে দিলাম। এবার আমি সারা রাত্রির পর সকালে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর দইটা বসে গেছে, একদম বাটির মধ্যে ক্যাঁত হয়ে বসে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা অসম্ভব সুন্দর একটা, একটু নড়ছে না দেখুন। এবার এগুলোকে আমি ফ্রিজে, দেখুন বন্ধুরা আমি কেটে একটা চামচের সাহায্যে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দই বসে গেছে। এবার এগুলোকে আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখবো, তারপর আমি পরিবেশন করব। আমার ভিডিওটি এখানেই শেষ।